একই মঞ্চে বিশ্বের তিন শক্তিধর রাষ্ট্রের প্রধান, তাদের পদচারণা যেন যুক্তরাষ্ট্রের জন্য এক অশনি সংকেত। আগামীর বিশ্বব্যবস্থা যে মার্কিন প্রশাসন কেন্দ্রিক আর থাকছে না, যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে এমন বার্তাই দিলেন পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা kim jong un. চীনের ইতিহাসে সবচেয়ে বড় সামরিক মহড়ার মাধ্যমে বেইজিং যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিল, সংঘাতকে আমরা আর ভয় পাই না, যে কোনো বৃহৎ সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়তে প্রস্তুত চীন। সারিবদ্ধভাবে দাঁড়িয়ে চীনের চৌকস সেনারা, আকাশে উড়ছে অত্যাধুনিক যুদ্ধবিমান, হাইপারসনিক মিসাইল, মানবহীন ড্রোন এবং সজ্জিত ট্যাঙ্কের মতো আধুনিক সামরিক অস্ত্রে কাঁপছে বেইজিং। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝেই চীনের এই সামরিক মহড়া অনুষ্ঠিত হল। ৭০ মিনিটের এই বিশাল সামরিক মহড়ায় প্রথমবারের মতো এক কাতারে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ও kim jong un. এই প্রদর্শনীর মাধ্যমে শুধু সামরিক শক্তির বার্তাই পাঠাল না চীন, যুক্তরাষ্ট্রকে জানিয়ে দিল উত্তর কোরিয়া ও রাশিয়াকে সাথে নিয়ে চীন এখন ভূরাজনৈতিক প্রভাব খাটাতে প্রস্তুত। ৩রা সেপ্টেম্বর এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি এবং চীন ও রাশিয়াকে ঘিরে বাণিজ্য যুদ্ধ ইউরোপ সহ ওয়াশিংটনের দীর্ঘদিনের বন্ধুদের চাপের মুখে ফেলেছে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের পরাজয়ের ৮০ বছর পূর্তিতে চীনের সামরিক মহড়ায় প্রেসিডেন্ট শি জিনপিং বললেন, ওই যুদ্ধে জাপানের পরাজয়ে চীনা জাতির পুনর্জাগরণ হয়েছে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
এদিকে যুক্তরাষ্ট্রকে সতর্ক করে চীনের প্রেসিডেন্ট আরও বলেছেন, চীনারা একটি মহান জাতি যারা সহিংসতাকে ভয় পায় না। আমাদের সামরিক বাহিনী সর্বদাই একটি বীরত্বপূর্ণ শক্তি হিসেবে পাশে রয়েছে। একটি বিশ্বমানের সামরিক বাহিনী গঠন আরও ত্বরান্বিত করতে হবে, সেই সাথে জাতীয় সার্বভৌমত্ব, ঐক্য এবং আঞ্চলিক অখণ্ডতা দৃঢ়ভাবে রক্ষা করতে হবে। এর আগে চীনের তিয়ানজিন শহরে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর দুই দিনব্যাপী শীর্ষ সম্মেলনে অংশ নেন রুশ প্রেসিডেন্ট পুতিন ও ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সহ বিশ্বের অন্তত ২০ জন রাষ্ট্রপ্রধান। Srijan Mahmud, news 24।